আমরা অনেক সময় বলি, তার পিঠ ব্যথা লেগেই থাকে, তার মাথা ব্যথা লেগেই থাকে, মহিলাটির শ্বাসকষ্টের সমস্যা লেগেই থাকে। এই যে লেগেই থাকে, এই জাতীয় বাক্যগুলোর ইংরেজি আমরা কীভাবে বলতে পারি? Let's move forward. লেগেই থাকার জন্য আমরা ব্যবহার করতে পারি keep having or keep getting. দুটো যে কোনো একটা ব্যবহার করা যাবে, তবু ভালো হয় সমস্যাটা যদি দীর্ঘমেয়াদী বারবার হয় তখন ব্যবহার করবেন হ্যাভিং, আর সমস্যাটা যদি নতুন করে বারবার হয় তখন getting. So let's come to the sentences. তার পিঠ ব্যথা লেগেই থাকে, এটা একটা দীর্ঘমেয়াদী সমস্যা, বারবার হয়, তাই এবেলা ব্যবহার করবেন হ্যাভিং। সো ইংরেজিটা কী হবে? He keeps having back pain. তার মাথা ব্যথা লেগেই থাকে, এই সমস্যাটা নতুন করে বারবার হয়, এখানে গেটিং ব্যবহার করাটাই বেটার। ইংরেজিটা কী হবে? He keeps getting headaches. মহিলাটির শ্বাসকষ্টের সমস্যা লেগেই থাকে। এই বাক্যটার ইংরেজি তাহলে আপনারা বলুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুল করবেন না। Stay with Anjan's English Academy.